Good morning everyone. আজকে আমি ভাবতেছি সকাল থেকে ব্লগটা স্টার্ট করি। বিসমিল্লাহ। এখন বাজে সকাল 9:30। আমি উঠেছি 6টার দিকে, কিন্তু ওঠার পর পানি ছাড়া কিছুই খাওয়া হয়নি। তো ভাবলাম ব্রেকফাস্ট নিয়ে আসি, আপনাদের সাথে শেয়ার করি।
সকাল সকাল নাস্তা করতে বসেছি আর আমি নাস্তা কচ্ছপের গতিতে করি, মানে অনেক ধীর গতিতে। অ্যান্ড সেটা যদি রাখি আপনারা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন, আমিও বোর হয়ে যাব এই ভিডিওতে ভয়েস ওভার দিতে দিতে। সকালবেলা নাস্তা করে নিয়েছিলাম। নাস্তা করার পর বেশ অনেকগুলো কাজ ছিল, সেগুলো ক্লিন করে কাজ করে নিচে গিয়েছিলাম। নিচে গিয়ে আবার একটা স্যান্ডউইচ খেলাম। আজকে একটু বেশি হ্যাভি হয়ে গেছে। তারপর দুপুরে জোহরের নামাজ পড়তে বাইরে গেলাম মসজিদে। যেহেতু আমেরিকাতে আসার পর এটা আমার আসলে ওইরকমভাবে এখনও ঘুরতে বের হওয়া হয়নি, তো ভাবলাম যে না, মসজিদেই যেয়ে একটু ঘুরেও আসি, সবার সাথে দেখা হবে, গল্প হবে, ভালো লাগবে। তারপরে এখানে হচ্ছে আমি এটা বাংলা উচ্চারণ সহ কোরআন শরীফ খুঁজতেছিলাম, যদিও আমি এখানে পাইনি, পরে অবশ্য পেয়ে গিয়েছিলাম। আর এখানে মূলত বেশিরভাগই অন্য দেশে কোরআন শরীফগুলো আরবিতে লেখা, বাংলা উচ্চারণ সহ আসলে ওরকম একটা পাওয়া যায় না। এদিকে তারপর আমার মসজিদে নামাজ শেষ, অনেকের সাথে পরিচয় হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরা এত বেশি সুইট, সবার সাথে কথা বলতে অনেক ভালো লাগে। আমি চেষ্টা করবো একদিন অনেককেই হচ্ছে ভিডিওতে দেখানোর, যদিও আন্টিগুলো এত বেশি সুইট, মানে আমার কাছে তাদের সাথে দেখা হয়ে কথা হয়ে অনেক বেশি ভালো লাগছে। চেষ্টা করব নেক্সট কোনো দিন একটা ভিডিওতে আপনাদের সাথে সেগুলো শেয়ার করার। আর অনেক দিন ধরে স্নোফল হয়েছে, 2 দিন ধরে আর কি। তো স্নোফল হওয়ার পরেও রাস্তায় দেখেন স্নোগুলো এখনও গলেনি। আর এখানে একটা বিশাল কুকুর, দেখতে এত কিউট ছিল, ওইভাবে ভিডিও করা হয়নি, যেহেতু হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আসতেছিলাম। আর মসজিদে যখন যাবেন তখন অনেকের সাথেই আসলে পরিচয় হবে। এখানে সবাই সবার সাথে গল্প করতে ভীষণ পছন্দ করে। এখানে বাঙালিও পাওয়া যায়, বেশিরভাগই হচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ান বা অন্য অন্য দেশের মানুষগুলো আসলে বেশি, নাইজেরিয়া বা আমি আসলে এতগুলা দেশের নামও জানি না, যতগুলা দেশের মানুষের সাথে আজকে আমার পরিচয় হয়েছে। সবাই এখানে আপনার সাথে কথা বলতে পছন্দ করবে অ্যান্ড ওদের বিহেভিয়ার অনেক বেশি নাইস। তো হাঁটতে হাঁটতে বাসার দিকে যাচ্ছিলাম, বাসা থেকে কিন্তু বেশি দূর না, 5 থেকে 7 মিনিট হেঁটে গেলেই হচ্ছে মসজিদ। হ্যাঁ, মেবি 5 থেকে 7 মিনিটই লাগে, ম্যাক্সিমাম 10 মিনিটস লাগবে, যেহেতু আমি অনেক ধীর গতিতে হাঁটি। বাসায় এসে একটা ডিম ভাজি করেছি, ডিম ভাজি দিয়ে আজকে ভাত খাবো, এটার জন্য আর কি ডিম ভাজিটা করা। তো এখানে বাইরে ব্যাকয়ার্ডে যে হচ্ছে চুলাটা, সেটার মধ্যেই করতেছিলাম, ইলেকট্রিক চুলার মধ্যে, কারণ বাসার মধ্যে পুরো গন্ধ হয়ে যায়। এদিকে ভাত নিয়েছি, ডাল ভর্তা নিয়েছি, ধনেপাতা ভর্তা, কালিজিরা ভর্তা, আর এখানে নিচ্ছি কি জানেন, প্রাণের নাগা মরিচের আচার। এত বেশি স্পাইসি এটা, একটা বয়ম মনে হয় 1 বছর চলে যাবে, আমি যে পরিমাণ ঝাল খাই তারপরেও। আর এখানে নিলাম আলু বখারার আচার, এটাও আমি দেশ থেকে নিয়ে আসছি।
অ্যান্ড এখানে আমার রুমটা এখন আপাতত ওইরকমভাবে গোছানো হয়নি।
ডাল ভর্তা, কালিজিরা ভর্তা, ধনেপাতা ভর্তা, ডিম, আলু বোখারা আচার, নাগা ঝাল আচার। ওকে, বিসমিল্লাহ। বাইরে হইতেছে বৃষ্টি। নাগা আচার। প্রাণের এই নাগা বোম্বাই মরিচের আচারটা এত মজা আর এত ঝাল। একটা কিনলে আমার মনে হয় একা একা খেলে এক বছর খাওয়া যাবে প্রায় প্রায়। ব্যাক ক্যামেরায় দেখাই, ওয়েট। ব্যাক ক্যামেরায় দেখেন বাইরের সাইডটা।
দুপুর 2টার পর থেকেই বাইরে সারা দিন বৃষ্টি হয়েছে, তো এরপর আর কোনো ভিডিও করা হয় নাই। বিকাল সন্ধ্যার দিকে মনে হলো যে না, প্রায় আর কি সন্ধ্যার কাছাকাছি, তখনও বাইরে অনেক আলো। তো ভাবলাম একটা হট চকলেট খেতে খেতে একটা ছোট্ট ভিডিও করি, যেহেতু ডেইলি ভ্লগ করতেছি, সারাদিনের একটা ছোটোখাটো ভিডিও না করলে কেমন লাগে। তো এখানে আমি সেটাই হট চকলেট গুলতেছিলাম। তারপর হচ্ছে একটা গিফট পেয়েছিলাম, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সাথে আরও অনেক কিছু ছিল, কুকিজ, ওগুলোই আপনাদের সাথে শেয়ার করব। ভাবলাম বসে বসে একটা ভিডিও করি আর আমি দেখি। আমি তখনও জানতাম না কী কী পেয়েছি। তো এই যে এখন আমি হচ্ছে খুলে দেখতেছিলাম, একটু ঢং করতেছিলাম, যেহেতু ভ্লগ বানাইতেছি একটু ঢং না করলে কি হয়। তো অনেকেরই অনেক প্রশ্ন যে আমি আমেরিকাতে কেন আসছি, কী জন্য। ফুল ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা আছে, তবে এখন না, কিছুদিন পর আমি শেয়ার করব সব কিছু। অ্যান্ড আপনাদের প্রতিটা কমেন্ট আমি পড়ি, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। আর যারা পেজে নতুন নতুন জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এতদিন ধরে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকেও ধন্যবাদ। অ্যান্ড আমার YouTube channel Blogbabe Neshi, সেটাতেও আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি অবশ্যই চেষ্টা করব যে আমার ইউটিউব চ্যানেলেও অ্যাক্টিভ থাকার। অ্যান্ড আমার second page Blogbabe Neshi return, সেখানেও আমি ডেইলি অ্যাক্টিভ থাকার ট্রাই করব, রিলস বা ভিডিও দিয়ে ছোটোখাটো। মাশাআল্লাহ, কাঠবিড়ালিটা এত সুন্দর। এখানে অনেকগুলো কাঠবিড়ালি আছে, এখানে কালো কালারও কাঠবিড়ালি আছে, সেটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। আর এখানে দেশে হোক, বাংলাদেশে হোক, সৌদিতে হোক আর আমেরিকাতে হোক, যে দেশেই থাকি না কেন, পাখিকে খাবার দেওয়া আমার ভীষণ পছন্দ। মাশাআল্লাহ, ওরা যখন খেতে আসে এটা আমার অনেক, মানে এটা আমাকে মেন্টাল পিস দেয়। এর জন্য আসলে আমি পাখিকে খাবার দিই। এখানেও আমি রুটি দিচ্ছিলাম। আর এখানেও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক পাখি আসে। আমি ইনশাআল্লাহ নেক্সট কোনো ডেতে ভিডিও করে আপলোড করবো। যেহেতু এখানে বৃষ্টি পড়তেছে এখন, আসলে একসাথে আসে না, একটা দুইটা করে এসে খেয়ে চলে যায়। তো আমি চেষ্টা করবো নেক্সট একটা ভিডিওতে প্রপার মানে ওরা যে এসে খায় সেটা দেখানোর। Thanks for watching.